তাহলে আপনারা কি বলতে চান আমি পাশ করিনি? অবশ্যই পাশ করেছি এবং আবার অবশ্যই আমাকে এমপি পদ আপনারা ফিরিয়ে দেবেন। আমি বাংলাদেশের একদিনকের জন্য হলেও এমপি হতে চাই, আমার এটাই হলো জোরসে দাবি।
আলম
বিপুল ভোটে আমি ফলাফল জয়ী হয়েছিলাম, কিন্তু তাকে আমাকে দেওয়া হয়নি। এখন এতদিন পরে যদি তারা যদি মামলা করে যদি রায় পায়, তাহলে আমি কেন পাবো না? আমিও তো মনে করেন যেদিন মনে করেন আমাকে মারধর করা হয় পরের দিনই তো আমি নির্বাচন কমিশনার দেয়, আমি তো আমি তাদেরকে মনে করেন আমিও তো মামলা করেছিলাম, তারপরে আমি আদালতে মামলা করলাম, তাহলে আমাকে তাহলে কেন ফিরে দেওয়া হবে না? আমার কথা, আমি সবার কাছে একটা সারা বাংলাদেশ এবং আইন প্রশাসন যারা এমপি মন্ত্রী বর্তমানে দায়িত্বে আছেন তাদের কাছে একটাই দাবি, আমি হিরো আলম দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি, অনেকবার মার খেয়েছি, মৃত্যুর মুখে ফিরে এসেছে। আমি হিরো আলম একদিনকের জন্য হলেও এমপি পদ চাই। এই কারণে চাই, আমি সঙ্গে আপনারা সারা বাংলাদেশ জানেন হিরো আলম ভোটে পাশ করছে, তাহলে আমি পাশ করার পরে তাহলে আমি এমপিটা কেন ফিরে পাবো না? যদি ইশরাক ভাইকে ফিরে দেওয়া হয় তাহলে আমি কেন পাবো না? তাই আমার কাছে সারা বাংলাদেশের কাছে দাবি যে আমি আমার এমপি পদ ফিরে চাই, এই কারণে ফিরে চাই, আমি মার খেয়েছি, লাঞ্ছিত হয়েছি, তাহলে আমি কেন পাবো না? আমার কথা, আমি আদালতে যা ঘুরতে পারবো না, আদালতে অনেক ঘুরেছি, আইনের কাছে অনেক গেছে, মামলা করেছি, কিন্তু মামলা কোনো রায় পাইনি। কিন্তু আপনারা সবাই জানেন হিরো আলম ভোটে পাশ করেছে এবং একটাই কথা দাবি, আমি হিরো আলম একদিনকের জন্য হলেও বাংলাদেশের এমপি পদ চাই। আমি আপনাদের কাছে এটা আমার দাবি, সারা বাংলাদেশের কাছে একটাই দাবি, যেহেতু ইশরাককে আপনারা এমপি পদ দিয়েছেন, সরি মেয়র পদ দিয়েছেন, তাহলে আমি হিরো আলম কেন পাবো না?
হ্যাঁ আলম ভাই, এটা তো আসলে আদালতের ব্যাপার।
আদালতের ব্যাপার ভালো কথা, আদালত আমারটাও দেখবে, আদালত দেখুক। তা আদালত আমার কথা, আদালতে আমি সারা বছর খালি ঘুরতেই থাকবো ঘুরতেই থাকবো, তাহলে ইনকে ঘুরতে ঘুরতে এমনি করে আবার নির্বাচন আসবে, দেখবেন হিরো আলমের মামলা কোনো উঠলোই না। আমার একটা কথা কি জানেন, ইশরাক ভাই অনেক টাকার মালিক, কোটিপতি, তাদের ক্ষমতা অনেক বড়, এই জন্য তার ক্ষমতাটা ফিরে দেওয়া হয়েছে। হিরো আলম গরিব মানুষ, হিরো আলমের ক্ষমতা কম, এই জন্য কি হিরো আলমকে আপনি এমপি পদ ফিরে দেবেন না? কেন দেবেন না? আমি পাস করছি, আপনি সারা বাংলাদেশ জানেন না, আমাকে মারছে আপনারা দেখেন নি, তাহলে আমাকে কেন মারছিল? ভোটে যদি আমি জয়ী না হইতাম তাহলে তারা আমাকে মারতো না, ভোটে ফলাফল আমি যদি পাশই না করতাম তাহলে আমার তো কেড়ে না হইতো না। তাহলে আপনারা কি বলতে চান আমি পাস করিনি? অবশ্যই পাস করেছি এবং আবার অবশ্যই আমাকে এমপি পদ আপনারা ফিরিয়ে দেবেন। আমি বাংলাদেশের একদিনকের জন্য হলেও এমপি হতে চাই, আমার এটাই হলো জোরসে দাবি।
আলম ভাই, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে টাকা হলে আপনি পদ ফেরত পেতেন?
এখন তো এখন তো বোঝা গেছে তাই, তাহলে তাকে দেওয়া হলে এখন যদি আমার এমপি পদটা যদি ফিরিয়ে না দেওয়া হয়, দেওয়া হয় আমার এমপি পদ ফিরিয়ে না দেওয়া হলে আমি বলবো যে আমার টাকা নাই, আমার মনে করেন ক্ষমতা নাই, এই জন্য তারা আমাকে এমপি পদ ফিরিয়ে দেওয়া হলো না।
হ্যাঁ আলম ভাই, যদি একটু জানতে চাই আসলে এই স্ট্যাটাসের পিছনে আসলে আওয়ামী লীগের কোনো ইন্ধন আছে কিনা?
ভাই, এর কেন ইন্ধন থাকবে কেন? প্রশ্নটা একটাই ক্লিয়ার, তা ইশরাক ভাইকে কেন এতদিন পরে মনে করেন তার মেয়র পদ ফিরে দেওয়া হলো? সে তো ফিরে পায়, আমি তো চারবার নির্বাচন করছি, তাহলে আমি কেন পারবো না? এই জায়গার তো মনে করেন কোটি কোটি লোকের মধ্যে একটাই প্রশ্ন করা হয়, তাকে ফিরে দেওয়া হলে তা একেও ফিরে দেওয়া হবে।
সর্বশেষ জানতে চাই, যদি আপনাকে এমপি পদ ফিরিয়ে দেওয়া না হয় আপনার অবস্থান কি থাকবে?
এমপি পদ ফিরিয়ে না দেওয়া হয়, আইনের প্রতি শ্রদ্ধা, দেশের জনগণের প্রতি শ্রদ্ধা, সেটা তো মনে করেন মরে গেছে অনেক আগে, আরো মারা গেল। কারণ আমরা নির্বাচন করেছিলাম, পাশ করেছিলাম, সারা বাংলাদেশ সারা বিশ্ব দেখেছে, তাহলে আমাকে কেন দেওয়া হবে না? এটা তো কোনো মনে করেন প্রশ্নই থাকতে পারে না, হিরো আলম কেন দেওয়া হলো না?
আচ্ছা, আপনি বেশ কয়েকটি আসনে আহ, নির্বাচন করেছিলেন, যদি আপনাকে ফিরিয়ে দিতে চায় তাহলে আপনি কোন আসনটি সিলেকশন করবেন?
আসলে আমি বগুড়া চারে নির্বাচন করেছি, ওখানে পাশ করেছি। ঢাকা সতেরোতে আমি নির্বাচন করেছি, সেখানেও পাশ করেছি। আমার তো দুই আসনেও মনে করেন হলে মামলা করানো আছে। এখন যেহেতু আদালতের কথা বললেন, আইন প্রশাসনের কথা বললেন, এমপি মন্ত্রীর কথা বললেন, তারা এখন ডিসিশন নেবে হিরো আলম কোন জায়গাতে এমপি ফিরে দেবে, ঢাকা সতেরোতে না বগুড়া চারে, কোন জায়গায় ফিরে দেবে তাদের ব্যক্তিগত বিষয়। আমি ঢাকা সতেরো দিলেও আছি, বগুড়া চার দিলেও আছি, কারণ আমি এমপি পদ ফিরে চাই। কারণ আমি অনেক সংগ্রাম করেছি, অনেক লড়াই করেছি, অনেক মার খেয়েছি।